আপনি কি প্রায়ই ভুলে যান, পড়া মনে থাকে না, অথবা মনে হয় মস্তিষ্ক ঠিকমতো কাজ করছে না? তাহলে এক মুঠো akhrot হতে পারে আপনার জন্য চমৎকার সমাধান। akhrot দেখতে যেমন মস্তিষ্কের মতো, ঠিক তেমনই এটি আমাদের ব্রেনের জন্য দারুণ উপকারী। আজ আমরা জানবো akhrot কিভাবে স্মৃতিশক্তি বাড়ায়, বৈজ্ঞানিক গবেষণাগুলো কি বলে, আর কিভাবে এটি খাবেন সবচেয়ে ভালো ফল পেতে। আখরোটে রয়েছে এমন কিছু শক্তিশালী উপাদান যা সরাসরি মস্তিষ্কের উন্নতিতে কাজ করে, যেমন ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, এটি নিউরনের সংযোগ শক্তিশালী করে, মানসিক স্বচ্ছতা বাড়ায়। অ্যান্টিঅক্সিডেন্ট ও পলিফেনল মস্তিষ্কের কোষগুলোকে রক্ষা করে এবং বয়সজনিত ক্ষয় কমায়। ভিটামিন ই স্মৃতিশক্তি ভালো রাখতে সাহায্য করে এবং আলজাইমার প্রতিরোধে সাহায্য করে। একটা মজার তথ্য জানেন, akhrot এমনকি স্ট্রেস কমাতেও সাহায্য করে। মানসিক চাপ কমাতে ও মস্তিষ্ককে শান্ত রাখতে এর ম্যাগনেসিয়াম গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তাহলে কিভাবে জানবো akhrot সত্যি স্মৃতিশক্তি বাড়ায়? আসুন দেখে নেই বৈজ্ঞানিক গবেষণাগুলি কি বলছে। একটি গবেষণায় দেখা গেছে, যারা নিয়মিত akhrot খান তাদের স্মৃতিশক্তি ও মনোযোগ বেশি ভালো থাকে তুলনায় যারা খান না। আরেক গবেষণায় বলা হয়েছে, akhrot খেলে স্মৃতিভ্রংশের ঝুঁকি ত্রিশ পার্সেন্ট পর্যন্ত কমে যেতে পারে। এমনকি প্রায় এক হাজার প্লাস মানুষের উপর গবেষণা করে দেখা গেছে, যারা প্রতিদিন পাঁচ ছয়টি akhrot খান তাদের ব্রেনের কগনিটিভ ফাংশন উন্নত হয়। কিন্তু akhrot কিভাবে খাবেন যাতে এর পুরো উপকার পাওয়া যায়, চলুন দেখে নেই। কাঁচা বা ভেজানো, সারা রাত পানিতে ভিজিয়ে রেখে সকালে খেলে হজম ভালো হয়। ওটমিলে মিশিয়ে মজাদার ও স্বাস্থ্যকর। সালাদ বা দইয়ের সাথে স্মৃতিশক্তির পাশাপাশি হজমও ভালো হবে। তবে সাবধান, akhrot বেশি খেলেও কিন্তু সমস্যা। দিনে পাঁচ সাতটির বেশি খেলে ওজন বেড়ে যেতে পারে, কারণ এতে প্রচুর ক্যালোরি থাকে। আমি একে খুব বেশি ভুলে যেতাম, পরীক্ষার সময়ও মনে রাখতে কষ্ট হতো, কিন্তু নিয়মিত akhrot খাওয়ার পর আমার মনোযোগ ও স্মৃতিশক্তি অনেক ভালো হয়েছে। এমন অভিজ্ঞতা আপনারও হতে পারে। শুধু প্রতিদিনের ডায়েটে akhrot যোগ করুন এবং পরিবর্তন নিজেই দেখুন। আজ যা শিখলাম তা সংক্ষেপে বলছি। akhrot স্মৃতিশক্তি বাড়ায় ও ব্রেনের কার্যকারিতা উন্নত করে। এতে রয়েছে ওমেগা থ্রি, অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন ই, যা মস্তিষ্ককে সুস্থ রাখে। বৈজ্ঞানিক গবেষণায় প্রমাণিত এটি আলজাইমার ও স্মৃতিভ্রংশের ঝুঁকি কমাতে সাহায্য করে। তবে দিনে পাঁচ সাতটির বেশি খাবেন না। ভিডিওটি কেমন লাগলো আপনার মতামত ও অভিজ্ঞতা কমেন্টে জানান। আর এমন আরও স্বাস্থ্যকর টিপস পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন। দেখা হবে পরের ভিডিওতে।